হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম বিশালগড় গোলাঘাটে স্থিত যে কালী মায়ের মন্দির রয়েছে। আর এখানটা কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু জম্পুইজলা যে সাব ডিভিশনটা এটা স্টার্ট হয়, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখান থেকে এই যে বাকি জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু জম্পুইজলার অন্তর্গত বা জম্পুই যে সাব ডিভিশনটা আছে সেটা। আর এখন আমি যে জায়গাটায় আছি সেটা গোলাঘাটে স্থিত যে মা কালীর মন্দির রয়েছে, এখানকার যে সুন্দর মুহূর্তটা আছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। চলো প্রথমে তোমাদের মন্দিরের চারপাশটা সেটা দেখিয়ে দিই। এই সুন্দর পরিবেশটা তোমাদের সামনে উপস্থাপন করছি, তোমরা সঙ্গে থাকবে। এবং তোমাদেরকে মন্দিরের ভিতরে যে মায়ের প্রতিমাটা রয়েছে সেটা তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। খুব সুন্দর মায়ের প্রতিমা, খুব সুন্দর। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, মায়ের মন্দির ছোট হোক কিংবা বড় হোক, আমি সবটুকু জায়গায় তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। এবং মন্দিরের চারপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মন্দিরের চারপাশটার যে সুন্দর দৃশ্যটুকু আছে সেটা খুব সুন্দর, সবুজ শ্যামল পরিবেশ দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা দৃশ্য বলতে পারি। আর এখানে মায়ের মন্দিরের পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে বাবা ভোলেনাথেরও মন্দির রয়েছে, প্রতীক স্বরূপ যে শিবলিঙ্গটা সেটাও রয়েছে, তোমাদের সেটা দর্শন করিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবে। খুব সুন্দর। আর তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আজকের এই দৃশ্যটুকু অর্থাৎ মায়ের মন্দিরের অপরূপ দৃশ্য তথা বাবা ভোলেনাথের যে এই শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, যদি এগুলো তোমাদের আজকে ভালো লেগে থাকে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। খুব সুন্দর একটা দৃশ্য। আর আমরা এই জায়গাটা কিভাবে আসবে সেই প্রসেসটা বলছি। বিশালগড় যে নতুন বাইপাসটা হয়েছে সেই দিক দিয়ে আসার পর তোমরা যখন গোলাঘাটি পৌঁছাবে, পৌঁছানোর পর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে গোলাঘাটি বাজারের দিক দিয়ে আসার পর এই সোজা এদিকে চলে আসবে, আসার পর বাঁ দিকে মন্দিরটা পড়বে, সঙ্গে থাকবে। বিশালগড় থেকে হয়ে তোমরা এই ডিরেকশনে আসতে পারো। এখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে এসে তোমরা অবলোকন করতে পারো এবং মায়ের যে সুন্দর দৃশ্যটুকু আছে, যে প্রতিমাটুকু আছে, সেই প্রতিমা অবশ্যই দর্শন করতে পারবে। খুব সুন্দর একটা দৃশ্য। তোমাদের কাছে আবারও বলছি, যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।